অনেকেই বলছে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল কী হবে, তবে সমাজবিজ্ঞান ও ইতিহাস বলছে ভিন্ন কথা। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ সদস্য নির্বাচনে কে বিজয়ী হবে তা নির্ধারণ হয়ে গেছে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সময়। একটি গণ অভ্যুত্থান এমনি এমনি ঘটে না। একটি গণ অভ্যুত্থান ঘটলে অভ্যুত্থানের আইডিওলজি সহ পতন ঘটে। পাঁচই আগস্ট শুধু আওয়ামী লীগ বা শেখ হাসিনার পতন ঘটেনি, একই সাথে তাদের আইডিওলজি বা চেতনার পতন ঘটেছে। তাই পরবর্তীতে তাদের বিপরীত চেতনাই বিজয়ী হবে, এটাই স্বাভাবিক। বর্তমানে যারা আওয়ামী লীগ আমলের চেতনা বা বিশ্বাস নিয়ে রাজনীতি করছেন, তাদের পরাজয় আবারও ঘটবে, আর বিজয়ী হবে তার বিপরীত আদর্শ বা আইডিওলজি। আর এই বিপরীত আইডিওলজিটাই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি ইতিহাস পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদের পতন হয়। পতনের পিছনে নেতৃত্ব দেয় ছাত্রদল এবং পরবর্তী ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদল ভূমিধস বিজয় লাভ করে এবং একানব্বই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। ঠিক একানব্বইয়ের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে ছাব্বিশ সালের আসন্ন সংসদ নির্বাচনে। এর কারণ নব্বইয়ে এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আর চব্বিশে হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্রশিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পরবর্তীতে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করে, যেন উনিশশো নব্বই সালের হুবহু পুনরাবৃত্তি ঘটছে। এবং পরবর্তীতে একানব্বইয়ে জাতীয় নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপাতত ইতিহাস পর্যালোচনা করে এটাই বাস্তবসম্মত মত বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারেন।